আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। এই প্রচণ্ড গরমে এক কাপ কোল্ড কফি শরীর মন দুটোকেই ঠান্ডা রাখতে পারে। আপনারা চাইলে রেগুলার কফির পরিবর্তে কোল্ড কফি বানিয়ে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল recipe তে। কোল্ড কফি বানানোর জন্য আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দেড় চা চামচ কফি দিয়ে দিচ্ছি। আমি এখানে নেসক্যাফে গোল্ড কফিটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কফি এখানে অ্যাড করতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় চামচ চিনি। তো এবার চিনি আর কফিটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দেড় চামচের মতো পানি দিয়ে দিয়েছি। এবার পানিটার সাথে চিনি আর কফিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে নেসক্যাফে গোল্ড কফিটা ব্যবহার করেছি, তো এই কফিটা একটু মোটা দানার হয়, তো এই কফিটা মিশতে একটু সময় লাগে। তো একটু সময় দিয়ে এটাকে ভালো করে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। তো এই যে আমার চিনি আর কফিটা কিন্তু ভালোভাবে গলে গেছে। তো এই যে এরকম একটা মিশ্রণ তৈরি হবে কফি আর চিনি দিয়ে। তো এই যে আমার মিশ্রণটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, নর্মাল পানি নিয়েছি। এর সাথে আমি তিন চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার গুঁড়া দুধটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু দুধ জাল করার কোনো ঝামেলা নাই। তো পানির সাথে গুঁড়া দুধটা মিশিয়ে নিলেই কিন্তু এই কফির জন্য দুধটা তৈরি হয়ে যাবে। তো এই যে আমি ভালো করে গুঁড়া দুধটাকে মিশিয়ে নিয়েছি পানির সাথে। তো আমার দুধটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার কোল্ড কফি পরিবেশন করার জন্য এখানে একটা গ্লাস নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি বরফ দিয়ে দিচ্ছি প্রায় সাত আট কিউবের মতো। যদি আপনারা আরও বেশি ঠান্ডা খেতে চান তো সেক্ষেত্রে বরফের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। তো এখন আমি এর মধ্যে যে কফির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তো সেই মিশ্রণটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে লিকুইড মিল্কটা দিয়ে দিয়েছি। তো এখন এটাকে সাজানোর জন্য উপর থেকে একটু আইসক্রিম দিয়ে দিলাম। আর যে কফির মিশ্রণটা তৈরি করেছিলাম তো সেখান থেকে একটু কফির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। আর আজকের এই কোল্ড কফি তৈরি করতে কোনো ব্লেন্ডার বা চুলা কোনো কিছুই কিন্তু লাগবে না। আর এই গরমে এক কাপ ঠান্ডা কোল্ড কফি খেলে কিন্তু অনেক বেশি আরাম লাগে। আজকে আমি এই কোল্ড কফিটা খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। আমার এই সহজ recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।